নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ছেষট্টিতম অধ্যায়ে রুদ্র আদি সৃষ্টি বিস্তার পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, আগে আপনাকে বলেছি যে মরীচি আদি অতি বীর্যবান ছয়জন ব্রহ্মর্ষি ব্রহ্মার মানসপুত্র। মৃগব্যাধ, সর্প, নির্রতি, অজৈকপাদ, অহি, বুধনা, পিনাকি, দহন, কপালী, স্থানু এবং ভর্গ স্থানুর এই একাদশ পুত্র। এদেরকেই একাদশ রুদ্র বলা হয়। অঙ্গিরার তিনটি পুত্র বৃহস্পতি, উতথ্য এবং সংবর্ত। এরা সর্বলোক বিখ্যাত। হে নরনাথ, শোনা যায় অত্রিমুনির অনেক পুত্র, তারা সকলেই বেদজ্ঞ, সিদ্ধ এবং সমগুণাবলম্বী মহর্ষি। হে নরশ্রেষ্ঠ, রাক্ষস, বানর, কিন্নর এবং যক্ষগণ ধীমান পুলস্ত্যের পুত্র। শলভ, সিংহ, কিংপুরুষ, ব্যাঘ্র এবং ইহা মৃগগণ পুলহ থেকে সমুৎপন্ন হয়। ক্রতুর পুত্রগণ নিজের পিতার মতো প্রতাপশালী, সূর্য সহচরী, ত্রিভুবন বিশ্রুত এবং সত্যনিষ্ঠ ছিলেন। শান্তি গুণাবলম্বী তপপরায়ণ ভগবান দক্ষ ঋষি ব্রহ্মার দক্ষিণ অঙ্গুষ্ঠ থেকে এবং তার পত্নী প্রজাপতি ব্রহ্মার বাম অঙ্গুষ্ঠ থেকে উৎপন্ন হয়। মহর্ষি দক্ষের ওই ভার্যার গর্ভে পঞ্চাশটি কন্যা জন্মায়। মহর্ষির পুত্র জন্মায়নি, এই জন্য তিনি ওই সকল সর্বাঙ্গ সুন্দরী কন্যাদেরকে বিবাহ দিয়েছিলেন। মহর্ষি দক্ষ ওই পঞ্চাশটি কন্যার মধ্যে ধর্মরাজকে দশটি, ঋষি কাশ্যপকে তেরোটি, চন্দ্রদেবকে সাতাশটি বেদ বিধান অনুসারে সম্প্রদান করেন। ধর্ম, চন্দ্র এবং কাশ্যপের ধর্মপত্নীদের নাম বলছি, শুনুন।
কীর্তি, লক্ষ্মী, ধৃতি, মেধা, পুষ্টি, শ্রদ্ধা, ক্রিয়া, বুদ্ধি, লজ্জা, মতি এই দশটি ধর্মরাজের পত্নী। লোকবিশ্রুতা, সময়বোধিকা, নক্ষত্ররূপিণী অশ্বিনী, ভরণী আদি সাতাশটি চন্দ্রদেবের পত্নী। সর্বলোক পিতামহ ব্রহ্মার পুত্র মনু, মনু পুত্র প্রজাপতি, ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভাস এই অষ্টবসু প্রজাপতি থেকে সমুৎপন্ন হয়। এদের মধ্যে ধর ব্রহ্মবিদ এবং ধ্রুব ধূম্রার গর্ভে জন্মগ্রহণ করেন। সোম মনস্বিনীর গর্ভে, অহ রতার গর্ভে, অনিল শাসার গর্ভে, অনল শাণ্ডিল্যর গর্ভে এবং প্রত্যুষ ও প্রভাস প্রভাতার গর্ভে জন্মগ্রহণ করেন। ধরের দুই পুত্র দ্রবীণ এবং হুতহব্যবহ। সংহারকর্তা ভগবান কাল ধ্রুবের পুত্র। সোমের পুত্র বর্চা, যার দ্বারা লোক বর্চস্বী হয়। শিশির, প্রাণ এবং রমণ এরা মনোহরার পুত্র। জ্যোতি, সম, শান্ত এবং মুনি এরা অহের ঔরসে জন্মগ্রহণ করেন। সর্বনবাসী শ্রীমান কুমার অগ্নির পুত্র। শাখ, বিশাখ এবং নৈগমেয় এই তিনজন কার্তিকেয়ের অনুজ। কুমার কার্তিকা কর্তৃক পালিত হয়েছিলেন বলে কার্তিকেয় নামে বিখ্যাত হয়েছিলেন। অনিলের পত্নী শিবা, তার গর্ভে মনোজব এবং অবিজ্ঞাত গতি নামে অনিলের দুই পুত্র জন্মায়। দেবল ঋষি প্রত্যুষের পুত্র। দেবলের দুই পুত্র, তারা অত্যন্ত ক্ষমাবান এবং বিদ্বান ছিলেন। বৃহস্পতির ভগিনী ব্রহ্মবাদিনী যোগাসিক্তা বড়স্ত্রী সমস্ত পৃথিবী পরিভ্রমণ করেন। এর গর্ভে অষ্টবসু প্রভাসের ঔরসে শিল্প প্রজাপতি দেবসূত্রধর বিশ্বকর্মা জন্মগ্রহণ করেন। ইনি সর্বশিল্পকরের মধ্যে শ্রেষ্ঠ। দেবতাদের সমস্ত অলঙ্কার এবং বিমানাদি বিশ্বকর্মা নির্মাণ করেন। বিশ্বকর্মার শিল্পকার্যকে উপজীব্য করে মানুষেরা জীবিকা নির্বাহ করে এবং শিল্পোপজীবী লোকেরা সেই অক্ষয় বিশ্বকর্মাকে পূজা করে থাকেন।
আজ মহাভারতের আদি পর্বের ছেষট্টিতম অধ্যায়ে রুদ্র আদি সৃষ্টি বিস্তারের প্রথম অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।